أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محبته مولانا محمد وعلى آله. এ দুনিয়া পড়ে রবে, আমি একদিন থাকব না, সবাই আমায় ভুলে যাবে নবী, আপনি আমায় ভুলবেন না। আল্লাহুম্মা ওয়া আলা আলি। নহে সমাপ্ত কর্ম তোমার, নহে সমাপ্ত কর্ম তোমার, অবসর কোথা বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফোটেনি আজিও সুবিমল জ্যোতি ইসলামের। বালাগাল উলা كشف الدجى بجماله حسنت جميع خصاله। বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল রয়েছে সুন্দরবনের নিকষ নির্মল বাতাসের পরশ, কখনো আবার সিরো টর্নেডো আইলার অনাকাঙ্ক্ষিত আঘাত।
হরিণের চপলা ছন্দে লাফালাফি, তার পাশাপাশি রয়্যাল বেঙ্গল টাইগার দেখার সৌভাগ্য এই জনপদের মানুষের একেবারেই নিত্য নৈমিত্তিক ঘটনা। আত্মসম্মান বোধ এবং দ্বীনের প্রতি অবিচল আস্থা বিশ্বাসের এই উর্বর এক জনপদের নাম সাতক্ষীরা। রয়েছে প্রকৃতির মধু, আবার কখনো বা মৎস্য ভাণ্ডার। সব মিলিয়ে সাতক্ষীরার জনগণ একদিকে পরিশ্রমী, বিপদে আপদে যেমন ধৈর্যশীল, ঠিক তেমনি ইমান আমল তাহাজিব তামাদ্দুরে নিজেদেরকে গড়ে তোলার লক্ষ্যে বিভিন্ন জায়গায় গড়ে তুলেছে মসজিদের মতো নেয়ামতপূর্ণ আল্লাহর ঘর ইবাদতখানা, গড়ে তুলেছে দিন শিক্ষার মাদ্রাসা। মোবাইল প্রোগ্রাম হিসাবে সাজানো আছে বিভিন্ন সময়ে তাফসিরুল কোরআন মাহফিল, সিরাতুন নবী, মিলাদুন নবী কিংবা ওয়াজ মাহফিল অথবা ইসালে সওয়াব মাহফিলের হাজারো আয়োজন। ধারাবাহিকতায় কালীগঞ্জ উপজেলার জহুরনগর এলাকায় কোমরপুর মোড় সংলগ্ন মাঠে আয়োজিত কোরআনের আলো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল সমাপনী দিবস, সমাপনী অধিবেশন। সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, এই এলাকারই কৃতি সন্তান জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সর্দার, কোরআনের জন্য আল্লাহ তাকে সুস্থতা এবং দীর্ঘ নেক হায়াত দিন, বলি আমিন। কোরআনের আলো সোসাইটি সোশ্যাল ডেভেলপমেন্ট, তো শুনলেই তো কলিজা ভরে যায়। কোরআনের আলো, আর আলো আছে শুধু কোরআনেই। সুবহানাল্লাহ বলেন। জাহিলিয়াত মানে অন্ধকার, এই অন্ধকারকে দূর করতে হলে কি দরকার? আলো দরকার। আর এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, কদ আনজালনা নূরু ওয়া কিতাবুম মুবিন, আমি নূর নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। কি নাজিল করেছি? নূর। আমরাও বলি আল ইসলামু নূরুন আল কুফরু জুলুমাত। ওজুর সময় দোয়াটা আমরা পড়ি না, ইসলাম আলো, কুফরি হলো কি? অন্ধকার। আর এই কোরআন যেহেতু আলো, এই জন্য আল্লাহ নিজেও বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা ইউখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন যাদের অভিভাবক, তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন। সুবহানাল্লাহ বলেন। আর এই আলো পাবে কোত্থেকে? আলোর জায়গা থেকে। কোরআনের এক নাম কি? নূর। জোরে বলেন, নূরুন আলা নূর, নূরের উপরেও নূর। সুবহানাল্লাহ বলেন।
ইয়াহদিল্লাহু লিনূরিহি মাইয়াশা, আল্লাহ যাকে চান তাকে এই নূর দিয়ে হেদায়েত দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে নূর কি? কোরআন। জোরে বলেন কি? আলো কি? কোরআন। আর বাকি সব কি? অন্ধকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনাম, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ এ কোরআন নাজিল করেছি এজন্য যাতে অন্ধকার থেকে বিশ্ব মানবতাকে তুমি আলোর পথে নিয়ে আসতে পারো। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআনের কাজ কি? অন্ধকারকে দূর করে আলোর পথ দেখানো। আপনারা কি আলোতে থাকতে চান না অন্ধকারে থাকতে চান? অন্ধকারে ডুবতে চান নাকি আলোয় ভাসতে চান? কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলছেন এই আলো তোমার কাজে লাগবে। ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা এই নূর দেব, এই নূর দিয়ে তারা বিদ্যুতের গতিতে পুলসিরাত পার হয়ে জান্নাতে পৌঁছে যাবে। নূর, আলোকে সবাই ভালোবাসে, কিন্তু চোরেরা ভালোবাসে না। ঠিক না বলেন? ডাকাতি করার আগে বলেন আলো নিভাও, ঠিক না? জোরে বলেন ঠিক কিনা? আলো কেউ যদি, কোনো বাচ্চারা যদি আলো জ্বালায়ও তখন কি বলবে? ওরে ধর আগে, লাইট মারলিকে। কারণ চোর আর ডাকাত এবং খুনি যারা, তারা আলোকে পছন্দ করতে চায় না, ঠিক না বলেন? এজন্য আল্লাহ তাআলা বলছেন ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় মুখের ফুৎকার দিয়ে আমার এই আলোটাকে নিভাই ফেলতে। এই আলো মানে কি? কোরআন। এই কোরআনকে নিভিয়ে দিতে চায়। তার কারণ কোরআনের আলো জ্বললে চোর, ডাকাত, বদমাইশ, খুনি, জিনাকার, মদখোর, গাঁজাখোর, কালোবাজারি, দুর্নীতিবাজ, এরা সমাজে আর থাকতে পারবে না। এই জন্য ওরা চায় মুখে ফুৎকার দিয়ে আমার কোরআন আলোটাকে নিভিয়ে দিতে। আল্লাহ বলছেন আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ এই নূরের আলো জ্বালাইয়া পূর্ণতায় পৌঁছাবোই পৌঁছাবো। ওয়ালাউ কারিহাল কাফিরুন, এই অন্ধকারে ডুবে থাকা কাফেরদের যতই তা অপছন্দের বিষয় হোক না কেন। আপনারা কি শুধুমাত্র মনে করেছেন বাইরে আলো জ্বালায় কোরআন? না, অন্তরের ভেতরটাকেও আল্লাহ তাআলা কোরআনের আলোয় আলোকিত করে দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন শোনেন, ও দুনিয়ার মানুষেরা, আমার এই কোরআন শুধুমাত্র বাহিরি তোমাদেরকে সমাজ জীবন, রাষ্ট্র জীবনে তোমাদেরকে আলোর পথ দেখাবে না, বরং এই ভিতর থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার হৃদয় পথটাকেও, হৃদয়টাকেও আমি আল্লাহ কোরআনের আলোয় বিমোহিত বিকশিত করে দেই। ওহুয়া শিফাউল লিমা ফিস সুদূর। অন্তরের যত রোগ আছে সব রোগ ভালো করে দেবে এই কোরআন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন চমৎকার করে কোরআনের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে বলেছেন, শোনো, হাযা বাসাইরুম মির রাব্বিকুম। আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে দিয়েছি এজন্য যাতে করে দুনিয়ার সব ভালো বস্তু স্পষ্ট তোমরা আলোকিত দেখতে পাও। এই জন্য কোরআনের মধ্যে আমি আল্লাহ অগণিত চোখ দিয়ে তৈরি করেছি এই কোরআন। আর এই কোরআন থেকে যারা অন্ধ থাকবে, আল্লাহ তাদের বলছেন ওয়ামান আমা ফাআলাইহা, এরপর যারা কোরআন থেকে অন্ধ থাকবে এটা তার ব্যাপার, এই দায়ভার আল্লাহ নিবেন না। তবে হ্যাঁ, কোরআন থেকে যারা অন্ধ থাকবে, অন্ধত্বের অন্ধ দিয়ে ঘেরা, আধারে ঘেরা শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতির নামে নগ্নতা, মূর্খতার নামে বিভিন্ন রকমের মাতব্বরি, এমনি করে করে জুলুম, নিপীড়ন, নির্যাতন, এই যে জুলমের অন্ধকার, অজ্ঞতার অন্ধকার, সব কিছুকে একেবারেই মূলোৎপাটন করে একটি আলোকিত জীবন ব্যবস্থা দিতে এসেছে কোরআন। আর এই কোরআন যারা অন্ধকার থাকবে কোরআন থেকে, আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন তাদের ব্যাপারে, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। দুনিয়ায় যারা কোরআন নিতে পারল না, দুনিয়ার জীবনে আমি তাদেরকে শান্তি দেব না। দামি দামি খাট চৌকি ঘর ভরা থাকবে, বড় মনিটরে টেলিভিশন স্ক্রিনে দেখার সুযোগ হয়তো তাদের ঘরে হবে, ফ্রিজ থাকবে, দামি ফার্নিচার, ক্রোকারিজ, চেয়ার টেবিলে ভরপুর থাকবে, দামি কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল থাকবে, অলংকার আদি দিয়ে সাজাবে তার বউকে, কিন্তু শান্তি থাকবে না।
কার কথা? খবর নিয়ে দেখেন, যারা কোরআনের বিরোধিতা করে গোপনে কিংবা প্রকাশ্যে, ঘরগুলো অশান্তির আগুনে ভরপুর হয়ে আছে। খুঁজে দেখেন না, খোঁজ নিয়ে দেখেন। বাইরে এসে মুচকি হাসি দেখলে মনে করবেন না অনেক শান্তিতে আছে বুঝি, যন্ত্রণায় কইতেও পারে না কারো কাছে। ছেলে যায় একদিকে, মেয়ে শোনে না বাবার কথা, যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছে। তা বোঝেন না কত সুখে থাকলে আত্মহত্যা করে। এগুলো কি বলার দরকার আছে? বিল গেটস, আপনি আমি আর কয় টাকার সলিমুদ্দিন মালিক হইস, বিশ্বের সেরা ধনী বিল গেটস, 19 বছর পর্যন্ত দাম্পত্য জীবন শেষ হয়ে গেছে গত বছর ফেব্রুয়ারি মাসে। আপনারা কি মনে করেন ইচ্ছায় শেষ হয়েছে? বিল গেটস তার বউরে তালাক দিছে। তালাক কি একদিন হঠাৎ করে রাত্রে ঘুমাই রয়েছে, সকালবেলা উঠে বলছে তুমি তালাক, বিষয়টা এরকম না। কত যন্ত্রণায় বেচারা ভোগতে আছে দীর্ঘদিন পর্যন্ত, আর কত কষ্টে আসলে এই মহিলা, শেষ পর্যন্ত কি হয়ে গেছে? তাহলে বোঝা যায় সম্পদ মানুষকে শান্তি দিতে পারে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা, তোমার ঘরগুলোকে আমার কোরআনের আওয়াজ দিয়ে মুখরিত করে দাও। সুবহানাল্লাহ। তার কারণ যেই ঘরে কোরআনের আওয়াজ উচ্চারিত হয় সেই ঘরটা ব্যক্তির থাকে না, ওটা আমি আল্লাহর ঘর হয়ে যায়। আহলুল কোরআনে হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু, ওই ঘরের মানুষগুলো আমার খাস বান্দায় পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ঘরগুলো। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আর পরকালে তাকে অন্ধ করে আমার সামনে হাজির করা হবে। তার কারণ কোরআন থেকে সে কোনো আলো নেয়নি, যার কারণে পরকালে সে কি উঠবে? অন্ধ হয়ে উঠবে। লোকটা বলবে, লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা, আল্লাহ তাআলা আজকে অন্ধ হলাম কেন, দুনিয়াতে আমার চোখ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। দুনিয়ায় কোরআন দিয়ে আলোর দিকে তোমাদেরকে ডাকা হতো, তোমরা মনে করতে এইটা বুঝি একটা রাজনীতি হইতে আছে, এইটা বুঝি আমার দলের 14টা বাজাইতে আছে কোরআনের কথা। এরপর মনে করতে এইটা বুঝি আমার পীরের বিরুদ্ধে বলতেছে, এইটা বুঝি আমার দলের বিরুদ্ধে, আমার নেতা আমার নেত্রীর বিরুদ্ধে বলতেছে, এমনকি আমার বিরুদ্ধে মনে হয় বলতেছে। এই দুশ্চিন্তাগুলো শয়তান তোমাদের মাথার ভিতর ঢুকাইয়া দিয়েছিল, অথচ কোরআনের নূর নিয়ে আমি আল্লাহ তোমার উপরে ফরজ করে দিয়েছি।
আমরা জানি নামাজ না পড়লে ফরজ তরক হয়, কিন্তু কোরআন না জানলে, কোরআনের আইন না মানলে যে ফরজ তরক হয়, এই কথা আপনি জানেন না কেন? কারণ কোরআনের আইনটা কার আইন? এই আইন মানা কি সুন্নত না ফরজ? তা আপনি কোরআনের মধ্যে পাইলেন নামাজের ফরজ, সেইটা পড়লেন, অথচ সরাসরি কোরআনের আইনটা মানা ফরজ, এইটা আপনি মানতে পারলেন না। এর মানে হচ্ছে আপনি সুবিধা মতো আল্লাহকে মানেন, আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী আপনি আল্লাহকে মানেন না, আপনার ইচ্ছা অনুযায়ী আল্লাহকে মানেন। এটাই হলো শয়তানি চরিত্র। শয়তান আল্লাহকে মেনেছে, কিন্তু যখনই বলছি ইবলিসকে শয়তান আল্লাহ তাআলা যখন বললেন যে সেজদা করো, তখন সে নিজের সুবিধা তো মানা শুরু করলো যে আল্লাহ আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। আল্লাহ কেমনে আমি তারে মানি, তুমি একটু বিচারটা একটু ঠিকঠাক করিয়া দাও, আমারে বানাইছো আগুন দিয়ে, তারে বানাইছো মাটি দিয়ে। আল্লাহ বলেন এখান থেকে বের হও, কারণ আমি যেটা বলেছি এটা মানার ক্ষেত্রে যদি তোমার কোন রকম দ্বিধা থাকে, দ্বন্দ্ব থাকে, আপত্তি থাকে, সে আমার গোলাম হতে পারে না। নামো এখান থেকে, বের হয়ে যাও। এর আগে তো ইবাদত বন্দিগি পুরা ছিল ইবলিসের, হয়ে গেল শয়তান। মানে এর দ্বারা বোঝা যায় যে নিজের ইচ্ছে মতো আল্লাহকে মানা যায় না, বরং আল্লাহর ইচ্ছার কাছে নিজেকে পূর্ণ সোপর্দ করে দিয়ে মোমেন হয়ে যেতে হয়। ঠিক না বলেন? আল্লাহ স্পষ্ট বলে দিলেন, মান কানা ফি হাদিহি আ'মা ফাহুয়া ফিল আখিরাতি আ'মা ওয়া আদাল্লু সাবিলা। যে ব্যক্তি কোরআন থেকে অন্ধ থাকবে, পরকালে তাকে আমি অন্ধই করে দেব, কেউ তাকে আর সত্য পথ দেখাতে পারে না। সেই কোরআনের আলো একটা সংগঠন, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, এই এলাকার এই কৃতি সন্তান জনাব সাইদ মেহেদি, চেয়ারম্যান উপজেলা পরিষদ কালীগঞ্জ। এই চেয়ারম্যান সাহেব কিন্তু ইউনিয়ন চেয়ারম্যান, উনি কি আছেন?
আমাদের ইউনিয়নের চেয়ারম্যান। না, প্রধান অতিথি আজকে প্রধান অতিথি নাই।
ও আচ্ছা, নাই। তো প্রধান অতিথি আমাদের চেয়ারম্যান সাহেবই প্রধান অতিথি, তার অ্যাবসেন্সে, ঠিক আছে কিনা?
হ্যাঁ জি, আমাদের ইউনিয়নের
হ্যাঁ, তার নাম কোথায়?
চেয়ারম্যান সাহেবের নাম প্রথমে জাহাঙ্গীর।
একেবারে প্রথমে আজকের মাহফিলে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজ সেবক, তরুণ এবং ইয়াং এনার্জেটিক। হ্যাঁ, এনার্জেটিকদেরকে কাজ দিতে হয়, এরা কাজ না পাইলেই উল্টোপাল্টা করে, ঠিক না?